আমার যে কতবার জল আসছে সে কি বলবো। তো এখানে আছে হচ্ছে hello everyone, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেকটাই আমাদের এদিকে গরম কম, কোথায় কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে কি, আগের দিন তো তোমরা দেখেছো লজেন্স নিয়ে গেম খেলেছি, তো আজকে হচ্ছে ফুচকা চ্যালেঞ্জিং ভিডিও আমি আর বোন করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটা। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ফুচকাগুলো তো আমাদেরকে ডাকছে, আমাদের দিকে তাকিয়ে রয়েছে, আর আমরা কি তাকাবো ওর দিকে। তো লোভ সামলাতে আর পারছি না। তো চলো বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো গাইজ এই যে fuchka আমাদের রেডি করা হয়ে গেছে, এই যে আলু মাখা, টক জল fuchka. তো লোভ তো আর সামলাতে পারছি না, গন্ধেতে তো মানে জিভে আমার যে কতবার জল আসছে সে কি বলবো। তো এখানে আছে হচ্ছে 14টা করে fuchka. তো কে কত তাড়াতাড়ি খেতে পারে এটাই হচ্ছে খেলার হচ্ছে নিয়ম, যে যার যত তাড়াতাড়ি শেষ হবে সে ফার্স্ট। তো দেখো fuchka আমাদের রেডি। আমরা খাবো, ভিডিও করবো বলে। তা বাবা বলেছে যে তোদের দুজনের মধ্যে যে জিতবি তাকে একটা গিফট দেবো। সেই গিফট হিসাবে এই যে দেখো বাবা 500 টাকা দিয়েছে, বলেছে যে জিতবি তাকে আমি গিফট করলাম এই 500 টাকাটা। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি খুব মজার হবে। আর আমি ফার্স্ট টাইম এমন ভিডিও করছি, বোনও ফার্স্ট টাইম এরকম খাবার ভিডিও করছে, আগে কখনো করিনি, জানি না কেমন কি হবে না হবে। তো চলো দেখতে থাকো। তো চলো, এই যে বোঝা যাচ্ছে না ঠিক, তো এই টাকাটা আমি ফোনের নিচেই রাখছি আর টাইমে যে স্টার্ট করলাম, ঠিক আছে? দাঁড়াও, তো রেডি? আমিও ready. Time start now, start.
হয়ে গেছে। ফাইনালি জাস্ট এক সেকেন্ড আগে পরে, ও আমার এক সেকেন্ড আগে হয়েছে। ও না, ও লাস্ট, এই যে ও রয়েছে, ও আছে, এই যে বন্ধুরা দেখে নাও, এই যে ও পুরোটা খায়নি, জল রয়েছে। ও লাস্ট, আমি আমার এই যে ফাঁকা, এই যে আমার পুরো ফাঁকা। না, ও আমাকে তুলে দিচ্ছে। আর লুচি দেখো আমাদের দিকে হা করে তাকিয়ে আছে। তো দাঁড়াও, একটু ফ্রেশ হয়ে নি আগে। বন্ধুরা অনেকটা ঝাল লেগে গেছে। ফুচকাটা খেতে খুব সুন্দরই ছিল। তো বল তোর কেমন লাগলো?
একদম বাজে।
আরে ও কি করেছে, ওর fuchka পুরো খাওয়া হয়ে গেছে। আমি বলেছি টক জলটাও শেষ করতে হবে, আলু মাখাটাও শেষ করতে হবে। ওর বাটিতে আলু মাখা ছিল, হ্যাঁ, ও আবার এখানে যে fuchka দুটো ভাঙা টুকরো রয়েছে, ও শেষ করতে পারেনি। আর ও দেখো, ও দেখলো ওর জন্য fuchka রাখা রয়েছে, ও খাবে fuchka, ও ফুচকাও খায়।
ওইটুক তো আমি লুচির জন্য রেখে দিয়েছিলাম।
বলছে ওটা লুচির জন্য রেখে দিয়েছে। যাই হোক, আমি ফার্স্ট ইয়ার তো ওটা দেখিনি যে রয়েছে, আমি ভেবেছি মানে ওর আমার আগে দেখে ওর মুখেরটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম তাহলে মনে হয় ওই ফার্স্ট। এবার ওর এক সেকেন্ডের মধ্যে আমার মুখেরটা শেষ হয়ে গেছে, তারপর দেখি কি বাটির ভেতরে রয়েছে ওর fuchka আর আলু। ও ফেল করেছে, ও লুজার। ঠিক আছে, ও আগের দিন ফার্স্ট হয়েছে আর আজকে আমি ফার্স্ট হয়েছি। আমি এমনি একটু fuchka লাভার খুব। যাই হোক, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা তো অনেক মজা পেয়েছি ভিডিওটা করে। আর এই যে ওই দেখো আমার গিফটটাও লুকিয়ে রেখে দিয়েছে। দাও দাও আমার গিফট দাও, ওটা বাবা দিয়েছে, বলেছে ঠিক আছে যে জিতবে টাকা আমি 500 টাকাটা দিলাম। যাই হোক, আমাদের পুরো fuchka খাওয়ার টাইম হয়েছে 3 মিনিট 40 সেকেন্ড।
4 মিনিট।
না না 3 মিনিট হয়েছে, এই যে 3 মিনিট 40 সেকেন্ড হয়েছে, পুরো বোঝা যাচ্ছে না। যাই হোক, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো আর এমন এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকো। আর ভিডিওটা অনেক অনেক করে তোমরা শেয়ার করে দাও আর সাপোর্ট করো অনেক আমাদেরকে, আমরা এরকম আরও অনেক ভিডিও করব। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের লুসি দেখো আমাদের খেলা দেখে মজা পেয়ে এখন আমাদের কোলে এসে বসে রয়েছে। টাটা করে দাও, টাটা, গুড নাইট, টাটা বন্ধুরা, গুড নাইট।